প্রত্যেক বছরের মতো এবছরও রায়দিঘি বিধানসভার মথুরাপুর ২ নম্বর ব্লকের কাশীনগর বাবু গার্ডেনে আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হলো গণেশ পূজা, যা এবার ১৪ বছরে পদার্পণ করলো। এই পূজার অন্যতম আকর্ষণ ১৫ ফুট উঁচু গণেশ মূর্তি, যা দেখতে ভিড় জমিয়েছেন এলাকার প্রত্যন্ত গ্রাম থেকে আগত হাজারো মানুষ। অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার এবং রায়দিঘি বিধানসভার বিধায়ক ডাক্তার অলোক জলদাতা। তাঁদের উপস্থিতিতে এলাকায় উৎসবের আমেজ আরও বৃদ্ধি পেয়েছে। এই পূজার বিশেষত্ব হলো গ্রামীণ পরিবেশে এত বড় মাপের গণেশ পূজা আগে খুব একটা দেখা যায়নি। এলাকাবাসীর মতে কাশীনগরের এই পূজা আজ এক অনন্য উদাহরণ, যা গ্রামের সামাজিক বন্ধন ও সংস্কৃতিকে নতুন বার্তা দিয়েছে। শুধু স্থানীয় মানুষ নয়, দূরদূরান্ত থেকে আসা দর্শনার্থীরাও উপভোগ করছেন এই সাংস্কৃতিক আবহ। পূজা উপলক্ষে আয়োজন করা হয়েছে ভোগ বিতরণের, যা প্রত্যেক দর্শনার্থীকে সাদর অভ্যর্থনা জানানো হয়। উদ্যোক্তা মানব্রত চক্রবর্তী ও তাঁর সহযোগী দলের অক্লান্ত পরিশ্রমেই সম্ভব হয়েছে এই বিশাল আয়োজন। এলাকার প্রবীণ থেকে তরুণ প্রজন্ম সকলের অংশগ্রহণ এই পূজাকে এক সামাজিক মিলন মেলায় পরিণত করেছে। স্থানীয় বাসিন্দারা উদ্যোক্তাদের প্রশংসায় পঞ্চমুখ, কারণ এ ধরনের উদ্যোগ শুধু আনন্দ নয়, ঐক্যের বার্তাও দেয়। এই গণেশ পূজা শুধু ধর্মীয় অনুষ্ঠানেই সীমাবদ্ধ নয়, বরং এক উৎসবের আবহ তৈরি করেছে, যা আগামী দিনে কাশীনগরের গর্ব হয়ে থাকবে।
আমাদের কাছে একটা বিরাট আনন্দের খবর এবং আমাদের প্রতি বছর এই আজকে নিয়ে 14তম বছরে পড়েছে। সত্যি কথা বলতে কি, গণেশ পূজা আমাদের মথুরাপুর 2 নম্বর ব্লকে একদমই হয় না বললেই চলে। প্রথম সূত্রপাত যেটা করেছিল, এই আজকে যার পূজা উপলক্ষে এখানে আপনারা দেখছেন, তার পুরো ফ্যামিলি এখানে আছে। আমার স্নেহের ভাই মানবব্রত চক্রবর্তী আছে এবং মানব্রত ও স্ত্রী রাখি আছে, ও ছেলেমেয়েরা সবাই, এবং এর সঙ্গে আমরা যারা আরও দাদার মতো আছি, বন্ধু বান্ধব সহপাঠী সবাই আমরা কিন্তু যে এই পুজোটা যাতে হতে পারে এবং আপামর গ্রামবাসীবৃন্দ সবাই কিন্তু উৎসুক যে প্রতি বছর দেখেছেন কত সুন্দরভাবে একটা সজ্জায় আমাদের সেই মানে গণপতি বাবার পুজো হচ্ছে, যেটা বোম্বে হয়, যেটা অন্যান্য রাজ্যে হয়, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে সেরকম চল নেই। কিন্তু আমাদের মথুরাপুর 2 নম্বর ব্লকে আজ থেকে 14 বছর আগে আমাদের মানব্রত চক্রবর্তী শুরু করেছিলেন, আজকে সেটা আছে। আমাদের মাননীয় এমপি সাহেব তিনি উদ্বোধন করলেন, আমাদের সম্মানীয় বিডিও সাহেব ছিলেন এবং সত্যি কদিন ভোর এবং এইমাত্র আমাদের প্রসাদ বিতরণ হচ্ছে। আমাদের প্রায় কয়েক হাজার মানুষের প্রসাদ বিতরণের এইরকম ধরনের ব্যবস্থা আমাদের মানব্রতবাবু করেছেন। এবং আগামী শনিবার কালচারাল প্রোগ্রাম আছে, ক্লাসিক্যাল প্রোগ্রাম, যেটা ক্লাসিক্যাল ঘরানার নৃত্য প্লাস ক্লাসিক্যাল ঘরানার গান আছে সন্ধ্যার পর থেকে। সব মিলিয়ে যেটা আমরা আবার বলবো যে অবশ্যই আমরা আমাদের ব্লকের পক্ষ থেকে, আমার বিধানসভার পক্ষ থেকে অ্যাজ এ বিধায়ক হিসাবে আমরা মানব্রত চক্রবর্তীকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি, বাবা গণেশের কাছে প্রার্থনা করি যাতে এই পুজোর ব্যাপ্তি ছড়িয়ে যায়।
রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN news Bangla.